চতুর্থ নম্বর মান নির্ণয় দেওয়া আছে এখানে a equal to root six plus root five হলে a to the power six minus one divided by a cube এর মান নির্ণয় করে। সর্বপ্রথম আমার এ যে মান এর মানটা দেওয়া আছে এর মানটা আমি এখানে লিখে নিব। দেওয়া আছে দেওয়া আছে a equal to root six plus root five. এখন আমার এখান থেকে একটা এই ধরনের ক্যাটাগরির যতগুলো অঙ্ক থাকে এর মান দেওয়া থাকলে ওয়ান বাই এর মান বের করতে হবে, অতএব ওয়ান বাই এর মানটা আমাদের বের করে নিতে হবে। এখন এখানে এর মান নিচে ওয়ান ডিভাইডেড বাই এ, এর জায়গায় root six plus root five আমি বসিয়ে দেবো, root six plus root five. এখন দেখেন পরের নিয়মটা হচ্ছে নিচে অর্থাৎ হরের যেই অংশটা আছে হরের অংশটার বিপরীত বিপরীত রাশি দ্বারা হর এবং লবকে গুণ করবো, অর্থাৎ এটার বিপরীত রাশি বলতে root six plus root five, এটার বিপরীত রাশি হচ্ছে root six minus root five, অর্থাৎ one into root six minus root five. Then এই রাশি দ্বারা আবার নিচের রাশিকেও গুণ করবো, অর্থাৎ root six plus root five into root six minus root five. এখন লক্ষ্য করেন এখানে একটা সূত্র ওয়ান দিয়ে গুণ করলে অর্থাৎ root six minus root five. এখানে একটা লক্ষ্য করলে এটাকে যদি আমরা মনে মনে এ ধরি আর এটাকে যদি বি ধরি, অর্থাৎ এটাকে এ এটাকে বি, তাহলে আমাকে কি সূত্রটা দাঁড়ায় a plus b into a minus b, অর্থাৎ a square minus b square, অর্থাৎ root six whole square minus root five whole square. তো এখানে অর্থাৎ root six minus root five, এখানে রুট স্কোয়ারে কাটলে সিক্স মাইনাস ফাইভ, অর্থাৎ সিক্স থেকে ফাইভ গেল ওয়ান, ওয়ান দিয়া যদি আমি ভাগ করি আমাদের মানটা দাঁড়াবে root six minus root five. এই হচ্ছে এর মান থেকে ওয়ান বাই এর মানটা আমাদের আগে বের করে নিতে হবে। এবার যে কাজটা আমরা করব, এবার আমাকে এই প্রদত্ত রাশির যে মানটা বের করতে বলছে সেই রাশিটা আমাদের অবশ্যই একটা ঋণাত্মক রাশি হবে। এই রাশিটা যদি আমি রাফ করে এখানে বের করি, অর্থাৎ এখানে আছে রাশিটা আছে আমাদের a to the power six minus one a cube. এখন এই এ কিউবটা আমি যদি এ টু the power six এর নিচে দিই minus one divided by a cube, অর্থাৎ এখানে একই সংখ্যা ভাগাকারে থাকলে সূচকের নিয়ম, একই সংখ্যা যদি ভাগাকারে থাকে পাওয়ারে পরে বিয়োগ হয়, তো এখানে হবে a cube minus one by a cube, অর্থাৎ আমার মাইনাসের রাশিটা হবে, অর্থাৎ এ কিউব মাইনাস বি কিউবের সূত্র পড়বে। তো এ কিউব মাইনাস বি কিউবের যখন সূত্রটা পড়বে তখন অবশ্যই মানটা মাইনাসের প্রয়োজন হবে। সেক্ষেত্রে আমরা কি করব, মাইনাসের মানটা গঠন করে নেব। অর্থাৎ এখানে আমরা যেটা করব সেটা হচ্ছে অতএব দিয়ে a minus one by a equal to এর মান হচ্ছে root six plus root five, আর মাইনাস যেহেতু এখানে মাইনাস সেহেতু এই সাইনটা পরিবর্তন হয়ে যাবে, এই জন্য ব্র্যাকেট আমরা ব্যবহার করতে পারি। এখানে দেখেন root six plus root five minus root six মাইনাসে মাইনাসে প্লাস রুট ফাইভ, অর্থাৎ এই root six minus root six plus কাটা টু ইন্টু রুট ফাইভ, অর্থাৎ আমাদের এ মাইনাস ওয়ান বাই এর মান টু ইন্টু রুট ফাইভ। এখন আমাদের প্রদত্ত রাশি যেটা আছে সেটা আমরা লিখবো, অতএব প্রদত্ত রাশি প্রদত্ত রাশি রয়েছে আমাদের, আমি এই অংশটা মুছে দিচ্ছি। প্রদত্ত রাশি রয়েছে a to the power six minus one divided by a cube. এখন আমরা এই এ টু the পাওয়ার সিক্সের নিচে এ কিউব দিব, one divided by a cube দেবো। এখানে আমাদের দাঁড়াবে a cube minus one divided by a cube. আবারও বলছি, একই সংখ্যা যদি ভাগাকার থাকলে পরে পরে বিয়োগ হবে। এখন আমাদের এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা হচ্ছে এ মাইনাস বি হোল কিউব, অর্থাৎ a minus b sorry a minus b whole cube a minus whole cube plus three a b into a minus b plus three a b into a minus b. এখানে দেখেন আমাদের এই অংশের মানটা আছে, এই অংশের মানটা হচ্ছে টু ইন্টু রুট ফাইভ, এই টু এই টু কাটা যাবে, three into two into root five. এখানে দেখেন টু ইন্টু রুট ফাইভ, এই কথাটা আমরা যদি ক্যালকুলেটর উইদাউট ক্যালকুলেটর ছাড়া যদি করতে চাই, টু ইন্টু রুট ফাইভ একটা স্কোয়ার যদি দেই, আরটা থাকবে টু ইন্টু রুট ফাইভ। এখানে তিন দুগুণে ছয় রুট ফাইভ। এখানে দেখেন কি হবে, দুই অর্থাৎ এখানে স্কোয়ার আছে দুই দুগুণে চার হবে, আর রুটের স্কোয়ারে কাটা যাবে টু ইন্টু রুট ফাইভ। এখানে দেখেন কি হয়, চার পাঁচা বিশ, বিশ দুগুণে চল্লিশ, চল্লিশ root five plus six root five, এখানে আমাদের ফোরটি সিক্স রুট ফাইভ। এই হচ্ছে আমাদের এটার অ্যান্সার। এভাবে এই ক্যাটাগরির যতগুলি অঙ্ক থাকুক না কেন সেই অঙ্কগুলো আমরা অতি সহজে সলভ করতে পারবো।